নমস্কার বন্ধুরা, Numerology র একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব মিসিং সংখ্যা 7-এর প্রভাব ও তার প্রতিকারের উপায় নিয়ে। এই একটা loshu grid, loshu গ্রিডে আপনারা জানেন কোথায় কি বসে, আর এই জায়গাটায় 7 বসে, এটা হচ্ছে মিসিং। মনে করেন যে আপনার loshu grid 7 মিসিং, তাহলে তার প্রভাব কি পড়বে এবং প্রতিকারের উপায় কি আমরা এই ভিডিওতে জেনে নেব। আমরা প্রথমেই জেনে নেব যে 7 নম্বর হচ্ছে কেতু গ্রহকে নির্দেশ করে, আর কেতু হলো এই রাহুর ধর, আর রাহু জানি আমরা 4, চারের বা রাহুর ধর হচ্ছে এই 7 বা কেতু। এবার loshu grid 7 থাকলে ভালো করে বুঝবেন, loshu grid যদি 7 থাকে তাহলে কি কি হতে পারে। আপনার স্বাস্থ্য ভালো হবে, দৈহিক পরিশ্রম আপনি করবেন, খেলাতে পারদর্শী হবেন, সংস্কারী হবেন, ইমোশনাল প্রকৃতির হবেন, ব্যবসা বাণিজ্যে আপনার উন্নতি হবে, আপনি একটু ধার্মিক প্রকৃতির হবেন, পারিবারিক সুখ আপনি পাবেন এবং সন্তান সুখও আপনি পাবেন। loshu grid 7 থাকলে এগুলো আপনার জীবনে আসবে। বন্ধুরা, এবার দেখে নেব যে 7 যদি loshu grid মিসিং হয় তাহলে ব্যক্তির উপরে কীরকম প্রভাব পড়তে পারে। ব্যক্তি অন্যের মতামতকে গুরুত্ব দেবে না, নেগেটিভ চিন্তা করবে, কাজকর্ম চঞ্চলভাবে করবে, ফলে সঠিক কাজকর্ম হবে না। খেলতে গিয়ে পায়ে চোট নিত্যসঙ্গী, ভাবনা চিন্তা কিছু বলা দেখা সব কিছুর মধ্যে নেগেটিভিটি থাকবে। ব্যক্তি হতাশ হয়ে পড়বে, সারাক্ষণই প্রায় সমাজ থেকে নিজেকে আলাদা করে নেবে। তাছাড়া ব্যক্তি পারিবারিক সুখ পাবে না, স্ত্রীর সাথে মনোমালিন্য হবে, ব্যক্তির মাসি পিসি বাবা ইত্যাদি গুরুজনদের সাথে মনোমালিন্য হবে, সন্তান সুখ পাওয়ার সম্ভাবনা কম, কিডনি, ত্বক, মূত্র, মাইগ্রেন, নখ খারাপ ইত্যাদি রোগে ব্যক্তি ভুগতে পারে। এছাড়াও ব্যক্তি অনেকদিন ধরে বেকার থাকা, চাকরি হারানো, পূজা পাঠে মন থাকবে না ব্যক্তির, কনফিডেন্সের অভাব থাকবে ব্যক্তির মধ্যে, নেশাগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা প্রবল এবং সংসার জীবন ভালো থাকবে না। এই হলো মূলত loshu grid যদি 7 না থাকে ব্যক্তির উপর এই প্রভাব পড়তে পারে। এবার আমরা প্রতিকারের উপায় সম্পর্কে জানব। প্রতিকারের উপায়ে সবার প্রথমে আমরা দেখব যে কি কি করা যেতে পারে। প্রথমেই ঘরে কালো কুকুর পুষুন, কুকুরকে রুটি বিস্কুট ইত্যাদি খাওয়ান, কালো জিনিস দান করুন, সে কালো কম্বল হতে পারে, কালো মিষ্টি হতে পারে ইত্যাদি কালো জিনিস দান করুন। গরু বাছুরের সেবা করুন, গরিবদের সেবা করুন, নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। সাথে দেখব ছেঁড়া কাপড় পরিধান থেকে বিরত থাকুন, গোল্ডেন বা সোনার অথবা সিলভার বা রূপোর ঘড়ি হাতে পরুন।
ঘরের সাউথ ওয়েস্ট এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। শনিবার গুড় তিল জলে দান করুন। 11 নম্বরে আমরা দেখব ঘরের মধ্যে কোনো ভাঙাচোরা জিনিস রাখবেন না বা অব্যবহার্য জিনিস রাখবেন না। এই হলো মূলত মিসিং সংখ্যা 7-এর প্রভাব ও তার প্রতিকারের উপায়, যেটা এতক্ষণ ধরে আলোচনা করলাম। এই প্রতিকারের উপায় যদি আপনি করেন তাহলে আপনার কেতু স্ট্রং হবে এবং যে সাতের প্রভাবগুলো যেগুলো আলোচনা করেছিলাম মিসিং হওয়া সাতের যে প্রভাব, সেগুলো থেকে আপনি মুক্ত হবেন। আর তলায় একটা মোবাইল নম্বর দেওয়া রয়েছে 9064332181, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর আমার Loshu grid উপর বা Numerology র উপর অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে Numerology ফোল্ডার রয়েছে, সেখানে গিয়ে আপনি প্রথম থেকে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখুন, আপনিও শিখতে পারবেন এবং নিজের ফল বা নিজের ভাগ্য বিচার নিজেই করতে পারবেন আশা করি। আজ এ পর্যন্তই। এর পরের ভিডিওতে 8-এর মিসিং সংখ্যা 8-এর প্রভাব ও তার প্রতিকারের উপায় নিয়ে আলোচনা করব।